আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। তো চলে আসছে আজকে Fashion Maker থেকে আপনাদের জন্য বাচ্চাদের কিছু লেহেঙ্গা কালেকশন নিয়ে। দেখেন এখানে কিন্তু দুইটা ডিজাইন আছে, আমি দুইটা ডিজাইন সুন্দর করে দেখিয়ে দিব। আর আমরা সাধারণত কিন্তু সবসময় আমাদের হোলসেল শোরুমেতে ভিডিও করেছি, কিন্তু আজকে কিন্তু আমাদের শোরুমে আসছে আমরা দ্বিতীয় তলায়, যে শোরুমটা ঢাকা গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায় Fashion Maker.
ভাই রাশি দেখছেন ভাই,
আজকে সেখান থেকে কিন্তু আমি আসলে ভিডিওটা করতেছি আপনাদের জন্য। এই বাচ্চা লেহেঙ্গাগুলো কিন্তু নতুন চলে আসছে আমাদের, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে। দেখেন এগুলোর কালার থাকবে চারটা কালার, আর এগুলো সাইজ পাবে 3 থেকে 11 বছর বাচ্চার।
3 থেকে 11 বছর, 2800।
প্রাইস থাকবে আপনার 2850 টাকা। 2850 টাকাতে পাবেন আপনার 3 বছর থেকে, আপনারা চাইলে 11 বছর পর্যন্ত নিতে পারবেন। হ্যাঁ, খুব সুন্দর। এটার সাথে কিন্তু একটি ওড়না আছে, ওনার আমি দেখাই। এই দেখেন এটার সাথে একটি ওড়না আছে না ভাইয়া? ওড়নাটা খোলো, এটা রাখো। এই যে ওড়নাটা কত সুন্দর, এটা কিন্তু স্ট্রবেরি কালার। আর সবচেয়ে বড় কথা, আমি যদি বডিটা আপনাদের দেখাই, বডিটা সম্পূর্ণ স্টোনে কাজ করা, টার্সেল লাগানো আছে, ব্যাক সাইডে ফিটিং করার অপশন আছে। এটা ব্যাক সাইড, এটারও ব্যাক সাইডে কাজ আছে, এই যে ব্যাক সাইডে কাজ আছে, সেম কাজ। হ্যাঁ, এটার মধ্যে কি কি কালার আছে ভাইয়া দেখাও তো একটু। তো এটার মধ্যে আরেকটি কালার রয়েছে, এটা মাস্টার ইয়েলো কালার, খুব সুন্দর কালার এই যে। আর সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কিন্তু কাজ করা। হ্যাঁ, আর এগুলো প্রাইস কিন্তু সেম থাকছে, 3 থেকে আপনারা 11 বছর পাচ্ছেন 2850। তো একটি কালার আছে, এটা কিন্তু খুব সুন্দর একটি কালার, এটা কিন্তু পেঁয়াজ কালারের মধ্যে। হ্যাঁ, আর সামনে পিছিয়ে কিন্তু কাজ আছে। আমি আবার বলছি, 2-3 থেকে পাচ্ছেন আপনারা এগুলো 11 বছর বাচ্চা 2850 টাকা। আরও কালার আছে দেখিয়ে দিই। এটা রয়েছে সব থেকে সুন্দর যে কালারটা আছে সেই কালারটা, অফ হোয়াইট কালারের সাথে কত সুন্দর কালার কম্বিনেশন দেখেন। আর আপনারা আমাদের শপে আসলে কিন্তু হোলসেল নিতে পারেন, ইচ্ছা করলে যারা হোলসেল দিয়ে বিক্রি করতে চান তারা নিতে পারেন। আর আমাদের কাছে কিন্তু অনেক কালেকশন আছে, থ্রি পিস কালেকশন, ঘাড়া। আর আমরা হোলসেলার, আপনাদের আগেও বলছি আমরা সবসময় গোডাউন থেকে করেছি, আজকে কিন্তু আপনাদের জন্য আমাদের শোরুম থেকে করে দিলাম। তো এই একটা ডিজাইন, আরেকটা ডিজাইনে চলে যাবেন এখন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা রয়েছে আরেকটি ডিজাইন, আমাদের লেহেঙ্গার আরেকটি ডিজাইন। এটা বডিটি কিন্তু খুব সুন্দর, সম্পূর্ণ স্টোনে কাজ করা আছে। এটার প্রাইস কি সেম ভাইয়া?
2850 টাকা।
আচ্ছা, এটার প্রাইস রয়েছে 2850 টাকা। কত বছরতে দিতে পারবা এটা, এই ডিজাইনটা?
3 থেকে 11 বছর।
3 থেকে 11 বছর এটাও দেওয়া যাবে, প্রাইস থাকছে একই 2850 টাকার মধ্যে, ঠিক আছে। তো এটা বাদ বাকি যে কালারগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে একটা কালার পেঁয়াজ কালার হলো, এটা রয়েছে পেঁয়াজ কালারের মধ্যে। হ্যাঁ, কালারগুলো কিন্তু খুব সুন্দর কালার, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট মেরে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নিতে হবে। আরও কালার আছে দুইটা। তো একটি কালার আছে, এটা রয়েছে পার্পেল কালার। হ্যাঁ, এটা কিন্তু পার্পেল কালার, খুব সুন্দর কালার। 3 থেকে 11 বছর পেয়ে যাচ্ছেন 2850 টাকা। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করতে হবে। একটি কালার আছে ড্রাগন কালার, এটা আমি খুলে দেখাচ্ছি। এটা রয়েছে নিচের স্কার্টটি, প্রতিটা স্কার্ট কিন্তু এরকমই থাকবে, উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা, ভিতরে can can set করা আছে, আর রিয়েল স্টোন দিয়ে কাজ করা আছে। খুব সুন্দর ডিজাইন, এগুলো কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে। প্রাইস থাকছে 2850 টাকা, 3 থেকে 11 বছর বাচ্চা। আর এই টাইপের কালেকশন পেতে অবশ্যই আমাদের সাথে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।